কোন নিয়মে সংসারের কাজগুলো করলে খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায় আর নিজের জন্য কিছুটা সময় বের করা যায়, সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। I hope আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে নেবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমার ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে দিতে ভীষণভাবে হেল্প করে। তো সবাইকে বলবো একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালবেলা উঠে ছাদে গেছিলাম, তো ছাদে এই যে গাছের অবস্থা এত পরিমাণে খারাপ হয়ে গেছিল কি বলবো। তো এই যে গোলাপ গাছে কোথায় ফুল ধরবে সেখানে ফুল না ধরে কিন্তু আবার সব ফুলগুলো মরে গেছে, দেখে কিন্তু অনেকটাই কষ্ট হচ্ছিল। আর এত পরিমাণে গরম আর রোদ কি বলবো, মানুষেরই অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, সেখানে গাছগুলো তো আর কি বলবো, গাছেরও অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সকালবেলা উঠে একটু হাঁটাচলা না করলে কিন্তু আমার একেবারে ভালো লাগে না। আমি কিন্তু অবশ্যই সকালে উঠে এই যে হাঁটাচলা করি, তো হয়তো ছাদে বা অবশ্যই রাস্তায় একটু হলেও হাঁটাচলা করি, কারণ সকালবেলা হাঁটাচলাটা কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। আর যে পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে অবশ্যই কিন্তু সকালের হাওয়াটা শরীরের পক্ষে অনেক ভালো। তো সেজন্য আমি অবশ্যই সকালে ওঠার চেষ্টা করি। তো যদিও হয়তো সব সময় খুব একটা সকালে ওঠা হয় না, কারণ রাতে কিন্তু অনেক দেরিতে ঘুমাতে হয়, তো সেজন্য হয়তো সকালে প্রতিদিন হয়তো খুব একটা তাড়াতাড়ি উঠতে পারি না, তবে চেষ্টা করি উঠার। আর যেহেতু আবিরের স্কুল আছে, তার সাথে আবিরের এখন পরীক্ষা চলছে, তো সত্যি অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি। তো এতটাই ব্যস্ততার মধ্যে আছে আবিরকে নিয়ে, তো সেজন্য হয়তো খুব একটা কাউকে সময় দিতে পারছি না, বা ইউটিউবে হয়তো খুব একটা সময় দিতে পারছি না। তো বাচ্চাদের পরীক্ষা থাকলে যা হয়, সত্যি বাচ্চাদের থেকে কিন্তু মায়েদের অনেক বেশি টেনশন হয়। তো যাদের বাচ্চা স্কুলে যায় তারা হয়তো এই ব্যাপারটা সবাই জানে। তো ওর পরীক্ষা হচ্ছে, সবচেয়ে টেনশন কিন্তু আমার হচ্ছে। তো কিছু তো করার নেই, সবটা নিয়ে কিন্তু চলতে হবে। বাচ্চারা তো ওরকমই, ওরা তো ওদের মতো করেই চলবে, তাই না? তো সেরকম কিন্তু আবিরও তোর মতোই কিন্তু চলে। তো ওকে কিন্তু ওদিকে আমি পড়তে দিয়েছিলাম। তো এই যে দেখো ও ওখানে পড়াশোনা বাদ দিয়ে কি করছে, আমার সাথে এই যে কাজ করছে। তো কি বলবো, এরকমই কিন্তু করতে থাকে। তো আবিরকে কিন্তু ওদিকে পড়াতে বসিয়েছিলাম, তো ওকে লিখতে দিয়ে তারপরে কিন্তু আমি এই যে সবজি বাজারটা এখন গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা সবজি বাজার করে নিয়ে এসেছে, কারণ বললামই প্রচুর পরিমাণে রোদ আর গরম, তো সেজন্য কিন্তু হাজব্যান্ড সকাল সকাল বাজারটা করে নিয়ে এসেছিল। তো এখন কিন্তু আমি সমস্ত কিছুই ভালো করে জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি।
তো আবির কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে, ওর পড়াশোনা করেনি তো কি হয়েছে, কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে। তবে আমি কিন্তু এই হেল্পটা কখনোই চাই না, কারণ সবার আগে পড়াশোনা, তারপরে কিন্তু বাকি সব কিছুই। তো এখন বাচ্চারা এরকমই, না বুঝলে যা হয় আর কি, তো সেটাই। তো আবিরকে যখন পড়াতে বসাবো তো ওখানে কিন্তু আমাকে বসে থাকতে হবে, যতক্ষণ আমি ওখানে বসে থাকবো ওকে পড়াবো ততক্ষণই কিন্তু ও পড়বে। আর আমি যদি একটু এদিক ওদিক করি, একটু যদি আমি উঠে আসি তাহলে কিন্তু ও আর পড়বে না, ওভাবেই কিন্তু ও রেখে দেবে, ও কিন্তু আমার পিছন পিছন চলে আসবে। তো এরকমই কিন্তু করে, তো কি আর বলবো, কিছু তো করার নেই। তো তারপরে কিন্তু আবিরের সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছিলাম, ওকে রেডি করে দিয়েছি। তবে এখন যেহেতু এক্সাম চলছে তো সেজন্য কিন্তু টিফিনের খুব একটা ঝামেলা নেই, তো টিফিন দিতে দেয় না, কারণ খুব তাড়াতাড়ি কিন্তু ছুটি হয়ে যায়, দেড়টার দিকেই ছুটি হয়ে যায়, সেজন্য কিন্তু আর টিফিনের কোনো ঝামেলা নেই। তো আবিরকে কিন্তু রেডি করে দিয়েছিলাম আর ওর বাবা ওকে নিয়ে চলে গেছে। তারপরে কিন্তু আমি আমার সংসারের কাজকর্মগুলো একটা একটা করে করে নিচ্ছি। তো এই যে সকাল সকাল কিন্তু অনেকগুলো কাপড় কেচে দিয়েছি, কারণ যে পরিমাণে গরম বললামই তো, সেজন্য কিন্তু সকালবেলা কাজগুলো করে নিলে তো পরে কিন্তু অবশ্যই নিজের জন্য সময় বের করা যায়। তো সকালে যদি এইভাবে কাজগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো হয়, নিজের জন্য কিছুটা হলে অবশ্যই সময় বের করা যায় বিকেলের দিকে। তো সেজন্য সকালবেলা কিন্তু খুব তাড়াতাড়ি করে আমি কাজগুলো করে নিচ্ছিলাম। তো আজকে এই যে মুরগির মাংস নিয়ে এসেছে, তো সেটাই কিন্তু রান্না হবে, আর তার সাথে পাঁপড়। তো এই হলো আজকের দুপুরে রান্না, খুবই সিম্পল রান্না করব, একটাই রান্না করব আর তার সাথে পাঁপড় ভাজা করে নেব। তো আমি কিন্তু এখন এই যে রান্নাটা করে নেব। তো ভালো করে আগে ওইদিকে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছি, আর তারপরে এখন এই যে রান্নাটা কিন্তু করে নিচ্ছি। তো সবজিগুলো উঠিয়েছিলাম, তার সাথে এই যে লঙ্কাগুলো এনেছিল, তো লঙ্কাগুলো আর ওঠানো হয়নি। তো এখন ভাবলাম এই কাজটা করে নিই, ততক্ষণে ওইদিকে রান্নাটা হোক, আর তার সাথে এই কাজটা এদিকে করে নিচ্ছি। তো এভাবে যদি একটার পাশাপাশি আরেকটা কাজ করা যায় তাহলে কিন্তু সংসারের কাজগুলো খুব ইজিলি কমপ্লিট হয়ে যায়। তো আমরা কিন্তু হাউস ওয়াইফরা এভাবেই বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো করে থাকার চেষ্টা করি, তাই না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি ফার্স্ট টাইম কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন আর আমার ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাকে ভালোবাসা দিতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।
তো ওইদিকে কিন্তু লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে নিয়েছি, তারপরে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওভাবে ধুয়ে রেখে দিলে কিন্তু খুবই ভালো হয়। আর আমি কিন্তু ওভাবেই রাখি, আর তারপরে কিন্তু ফ্রিজে রেখে দিই। ফ্রিজে ওভাবে রাখলে অনেক দিন পর্যন্ত লঙ্কাগুলো অনেক ভালো থাকে। তো ওইদিকে কিন্তু আমি লঙ্কাগুলো ধুয়ে নিয়েছিলাম, আর তার সাথে এই যে এদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। তো এখন কিন্তু আমি নামিয়ে নেব। আর এই যে তার সাথে কিছুটা পাঁপড় ভাজা করে নিয়েছিলাম। তো এই হলো আজকের দুপুরে রান্না, খুবই সিম্পল রান্না করেছি। তো এই যে এখানে মুরগির মাংস, তার সাথে এই যে পাঁপড় ভাজা, এই হলো আজকের দুপুরের মেনু। তো যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছিল। তো সবাইকে thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। তো এর আগের ভিডিওতে আমি ভয়েস দিতে পারিনি, তো আমার প্রিয় আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে যে আপু হয়তো আজকে অনেক ব্যস্ত, সেজন্য ভয়েস দিতে পারেনি। আসলে সত্যি সবসময় কিন্তু ভালো লাগে না। তো আমার সবচেয়ে বেশি সমস্যা হয় ভিডিওতে ভয়েস দিতে। হয়তো এডিট করতে খুব একটা সময় লাগে না, কিন্তু ভয়েস দিতে আমার অনেক সময় লাগে। তো সেজন্যই হয়তো ভিডিওতে ভয়েস দেওয়া হয়নি। তবে অবশ্যই চেষ্টা করেছি আজকে ভিডিওতে ভয়েস দেওয়ার। তো অনেকেই বলছিল যে আমার কথাগুলো নাকি মিস করছে, তো সেজন্য আমার প্রিয় আপুদের জন্য আজকে অবশ্যই ভিডিওতে ভয়েসটা দিয়ে নিয়েছি। তো আমরা যাদেরকে অনেক ভালোবাসি, তো অবশ্যই তারা যদি ভিডিওতে ভয়েস না দেয় তো ওরকমই মনে হয় যে আজকে কেন ভিডিওতে ভয়েস দিল না। তো আমাকে যে আমার প্রিয় আপুরা এত ভালোবাসে, সত্যি সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো, আমিও অলওয়েজ সবার পাশে আছি। আসলে সব সময় তো শরীর ঠিক থাকে না, তো সেজন্যই কোনো সময় ভিডিওতে ভয়েস দিতে ইচ্ছে করে না। আর বললাম আমি আবিরকে নিয়ে অনেকটাই ব্যস্ততার মধ্যে আছি, যেহেতু ওর পরীক্ষা চলছে, সেজন্য কিন্তু খুব একটা সময় পাচ্ছি না। তবে যতটুকু পেরেছি সেটাই আজকের ভিডিওতে কিন্তু আমি শেয়ার করেছি। হয়তো ভিডিওটা খুব একটা ভালো করতে পারিনি, তবে চেষ্টা করেছি যতটুকু দেওয়ার, তো সেটাই। তো এদিকে কিন্তু আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এই যে এখন কিন্তু আমি ঘরগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো ঘরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে ভালো করে সমস্ত কিছুই ক্লিন করে নিচ্ছি। তো যেহেতু ঘরের টাইলসগুলো একেবারে সাদা, তো সেই জন্য কিন্তু প্রত্যেকটা দিনই আমাকে এই কাজটা করতেই হয়, ক্লিন করতেই হয়, তা না হলে কিন্তু হয় না। তো সাদা জিনিসে জানেনই একটু বেশি পরিমাণে নোংরা হয়, তো সেজন্যই আমি কিন্তু ভালো করে সমস্ত কিছুই ক্লিন করে নিয়েছি। তো তারপরে কিন্তু আবির স্কুল থেকে চলে এসেছিলো, আমারও গোসল করা হয়ে গেছে। তো এই যে পাশের বাড়ি থেকে দুজন ভাস্তা এসেছিল, তো এখন আমরা তিনজনে মিলে এই যে এখানে একটু লুডো খেলছিলাম, তো বেশ ভালোই লাগছিল। তবে এটা কিন্তু সাপ খেলছিলাম, ওই পাশে লুডো ছিল, তো আগে সাপ খেলেছি, তারপরে কিন্তু আবার লুডো খেলেছিলাম তিনজনে মিলে, তো অনেক বেশি ভালো লাগছিল।
তো এভাবেই যদি সকালবেলা ভালো করে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নেওয়া যায়, তাহলে কিন্তু এই যে বিকেলবেলা নিজের জন্য অনেকটাই সময় দেওয়া যায়, তার সাথে বাচ্চাদেরকেও কিন্তু অনেকটাই সময় দেওয়া যায়। তো আমরা কিন্তু চাইলে অবশ্যই নিজের জন্য সময় বের করতে পারি। অনেকেই আছে হয়তো সারাদিন ধরে কাজ করতেই থাকে করতেই থাকে, তাদের কোনো টার্গেট নেই, তো সেটা কিন্তু করা একেবারেই উচিত না। টার্গেট নিয়ে কাজ করবে, দেখবে খুব তাড়াতাড়ি কিন্তু সমস্ত কিছু কমপ্লিট হয়ে যায়। আর অবশ্যই নিজের জন্য কিছুটা হলেও সময় বের করা যায়। আর তার সাথে বাড়িতে যদি বাচ্চা থাকে তাহলে অবশ্যই বাচ্চার জন্য কিছুটা সময় বের করা যায়। তো আমি কিন্তু এইভাবে সকালবেলা টার্গেট নিয়ে কাজগুলো করার চেষ্টা করি, যাতে যাতে বিকেলবেলা আমি নিজের জন্য কিছুটা সময় বের করতে পারি আর তার সাথে আমার বাচ্চাকেও যেন আমি সময় দিতে পারি। তো ওইদিকে কিন্তু আবিরকে অনেকটা সময় দিয়েছিলাম। আর তারপরে এই যে কিছুটা কাপড় ছিল, তো এখন কিন্তু কাপড়গুলো আমি গুছিয়ে নিচ্ছি। তবে এগুলো কিন্তু সবগুলোই আবিরের কাপড়। তো এদিকে আর যাই করি না কেন কাপড় কাচার কাজটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা দিনই করতেই হয়, তবে বেশিরভাগ আমার আবিরের কাপড়ই থাকে। তো এখন কিন্তু এই যে আবিরের কাপড়গুলো আমি সুন্দর করে গুছিয়ে জায়গা মতো রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। তো আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।